আজকে আমার বাংলাদেশের রান্না মনে পড়ছে, সেই রান্নাটা আপনাদের আজ করে দেখাবো। সেই রান্না করার জন্য এই দেখেন আজকে মটর শাক এনেছি। দেখেছেন মটর শাকটা কি সুন্দর। আজকে আমি মটর শাকটা কিভাবে করি আপনারা দেখুন। আর যে রান্নাটা করব তার নাম হচ্ছে শাক pithali. শাক pithali করব আমি আজকে, নতুন রান্না, আপনাদের খুব ভালো লাগবে, আপনারা দেখুন।
আপনাদের একটা জিনিস দেখাই, এই দেখুন এটা হচ্ছে বেল গাছ, অনেক বড় বেল গাছ। আর দেখুন এখানে এই মাত্র একটা বেল পড়লো, ধপ করে একটা বেল পড়লো। এখানে প্রচুর বেল পড়ে, এরকম প্রচুর বেল। বেলটা পুরো পাকা আছে, যাই ঠাকুমাকে এটা দিই। দারুণ বেল, হেব্বি মিষ্টি এই বেলের। ও ঠাকুমা, এই দেখো এই বেলটা ওখান থেকে এইমাত্র পড়লো, পেলাম।
পেয়েছো না?
হ্যাঁ
বেলটা তো পাকা আছে, বেশ গন্ধ বেরিয়েছে জানো।
তাই
বেলের পানা করলে না খুব ভালো লাগবে, লেবুর পাতা দিয়া, তারপর একটুখানি চিনি, নতুন গুড় হলে তো আরো ভালো হয়।
ঠাকুমা গুড় পাওয়া যাবে, তুমি রেখে দাও, কালকে তাহলে এটা বেলের পানা করতে পারবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রেখে দিই। হ্যাঁ পানা ভালো খাও তো?
হুম <laughs> তুমি করো না, খাবো খানি।
আচ্ছা ঠিক আছে। আস্তে আস্তে শাকগুলো একটু বেছে নিই আমি। এই শাক বাছতে একটু দেরি লাগে। সুমন, তুমি যে বেল আনলে না, বেল কিন্তু মাথায় পড়ে না, তাল কিন্তু মাথায় পড়ে জানো।
তাই ঠাকুমা, ঠাকুমা ওই যে তাহলে যে বলে না নেড়া একবারই বেলতলায় যায়,
হ্যাঁ, তাল মাথায় পড়ে, বেল মাথায় পড়বে না। হ্যাঁ, বেল মাথায় পড়ে।
তাই ঠাকুমা নারকেলও কিন্তু মাথায় পড়ে না জানো,
হ্যাঁ, নারকেলও মাথায় পড়ে না।
নারকেল আবার তিনটে চোখও আছে।
দেখা যাচ্ছে মাথায় পড়ছে, পাশ কেটে চলে যাবে।
তাই
হ্যাঁ, এবার শাকটা একটু ধুয়ে নেই। মটর শাক তো নোংরা না, ধোয়া হয়ে যাবে। আদাটা আমি একটু বেটে নিচ্ছি। এই চালটা গোবিন্দভোগ চাল আমি ভিজিয়ে রেখেছিলাম, এই চালটা আমি এখন বেটে নেব। এই রান্নাটা খেতেও খুব স্বাদ লাগে, আর রান্নাটাও অল্প সময়ের মধ্যে হয়ে যায়। অল্প একটু আমি রাঁধুনি বেটে নিচ্ছি।
এই রাঁধুনি এরমই একটা জিনিস, যে কোনো জিনিসে দিলেই স্বাদ হয়। আমরা তো বাংলাদেশে বড় মাছও দিতাম, আমার শাশুড়ি বলতো রাঁধুনি বাটা দাও, ধনে বাটা দাও, দিতাম।
ওটা রাঁধুনি কি সব রান্নায় দেওয়া যায়? যেমন ইলিশ মাছ?
হ্যাঁ আমরা, হ্যাঁ আমার আমার শ্বশুর বাড়ি খেত এইগুলা রাঁধুনি সবটা, পুঁটি মাছে যে কোনো মাছে রাঁধুনি বেটে দিতেই হবে। আমার বাটা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি।
আমি এই মটর শাকটা ভালো করে কেটে নেব। মটর শাক যত ঝিরি ঝিরি করে কাটা যায় ততই ভালো হয়। শাকটা কচি আছে, একদম নক নক করতেছে। মাছের মধ্যে রুই আর শাকের মধ্যে পুঁই, তার মধ্যে যতই ওই মাছ আর পুঁই শাক হোক, তার চেয়ে মটর শাকটা হেভি লাগে, খুব ভালো লাগে। যেটা দিয়ে রান্না করো সেটা দিয়েই খাই খাওয়া যায়।
পুঁই শাক কিন্তু বহুদিন খাই না গো, পুঁই শাক করতে হবে। দাঁড়াও পালং শাকটা করে নিই।
ও ঠাকুমা, এখন কিন্তু ওই যে সজনের ফুল হয় না, সজনে ডাঁটার ফুল, ওই ফুলও কিন্তু হেভি লাগে খেতে, জানো বড়া।
হ্যাঁ, ভুলি পড়া খায়।
ইয়ে দিয়ে চুনো মাছের, চুনো মাছ দিয়ে পাতুরি, সজনের ফুল দিয়ে পাবো কই?
প্রসাদটা দেবো না।
এই লঙ্কা তেজপাতাটা আমি ফোড়ন দিচ্ছি, এই রাঁধুনিটা আমি ফোড়ন দিচ্ছি, এই আদাটা আমি ফোড়ন দিচ্ছি, এই শাকটা আমি ঢেলে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিচ্ছি। এইবার রাঁধুনিটা দিয়ে দিচ্ছি। এই রাঁধুনিটা এখন দিলে গন্ধ বেরোবে, আর পুরনো দিলে গন্ধ বেরোবে না, ওই জন্য আমি এখন দিলাম। এবার আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এইবার ঢাকা দিলাম তো পাঁচ দশ মিনিট থাকুক, তারপরে আমি ঢাকনাটা খুলে নেব। এবার ডালের বড়িটা আমি একটু গুঁড়ো করে নিচ্ছি।
এইবার অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার আমি আতপ চালের গুঁড়িটা এই দিয়ে দিচ্ছি। এবার ভাজা বড়িটা আমি দিয়ে দিচ্ছি। এই শাক নিরামিষেও রান্না করে, আবার চিংড়ি মাছ দিয়েও খাওয়া যায়, ল্যাটা মাছ দিয়েও খাওয়া যায়, আবার ডুগা ঝোলও খাওয়া যায়, ডালের বড়ি দিয়ে পাতলা ঝোল। এইবার আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। কালারটা কি সুন্দর হয়েছে। আজকে আমি পুরোনো দিনে রান্না করে আপনাদের দেখাইলাম। আপনারা এই রান্নাটা করে খাবেন আর আমাকে জানাবেন। তাহলে আজকে আমি আসি, টাটা।